আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করেছি আমরা গাজীপুর জয়দেবপুর রেলওয়ে জংশনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেওয়ানগঞ্জ কম্পিউটার ট্রেনটিতে ইঞ্জিলে প্রচণ্ড যাত্রী আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে কিন্তু রমজানের রোজার আজকে প্রায় শেষের দিকে, আজকে হলো চব্বিশ তারিখ। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনে কিন্তু প্রচণ্ড যাত্রী আছেন এবং কি এই ট্রেনটি কিন্তু এখন বর্তমানে অবস্থান করেছে জয়দেবপুর জংশনে। আর এই ট্রেনটি প্রতিদিন এই জয়দেবপুর জংশন থেকে ছেড়ে যায় পাঁচটা সময়। কিন্তু এই ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন যে অনেক যাত্রী কিন্তু আছে ট্রেনে যাওয়ার জন্য, অনেকে দাঁড়িয়ে আছে এবং কি অনেকেই ট্রেন ট্রেন দিয়ে কিন্তু এসেছেন বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু যে পাওয়ার কার বগি ছিল, এই পাওয়ার কার বগি থেকে কিন্তু অনেক যাত্রী কিন্তু নেমেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু যে বগি ছিল যাত্রীবাহী বগিটা, সেই বগি থেকে কিন্তু অনেক যাত্রীরা কিন্তু নামতেছেন। আর বর্তমানে কিন্তু ট্রেনে কিন্তু ভিড় একটু কমে আছে। যখন রোজার ছাব্বিশ সাতাইশ হয়ে যাবে তখন কিন্তু পুরোপুরি ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যাবে, আমরা যেটা বরাবরের মতন দেখি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এ পাশেও কিন্তু যাত্রীরা উঠতেছেন, অনেকেই বসে আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অবস্থান করেছিলাম জয়দেবপুরে, কিন্তু প্রচণ্ড যাত্রী কিন্তু ট্রেনের ভিতরে উঠতেছেন এবং কি যারা ট্রেনে যাবেন দেওয়ানগঞ্জ জামালপুর, তারা কিন্তু ট্রেনে উঠতেছেন এবং কি অনেকে কিন্তু ঢাকা থেকে আসার পূর্বে কিন্তু তারা ট্রেন থেকে নেমে গিয়েছেন, আমরা যেটা দেখতে পাচ্ছিলাম। দর্শক।